আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম অল বিডি জবস চ্যানেলের পক্ষ থেকে। তো প্রথমে যে কথাটি না বললেই নয়, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর নিচে দেখবেন একটা সাবস্ক্রাইব অপশন আছে, সেখানে একটি ক্লিক করে দেবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন। আর যদি কিছু জানার প্রয়োজন মনে থাকে অবশ্যই কমেন্টসে লিখবেন। কমেন্টসে কিছু লিখলে অবশ্য আমি উৎসাহ পাই আপনাদের জন্য আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আসার জন্য। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাণী সম্পদ অধিদপ্তর কৃষি খামার সড়ক ফার্মগেট ঢাকা 1215 এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015-এর আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের পদের পাশে বর্ণিত নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম হচ্ছে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট VFA। বেতন স্কেল 10,200 থেকে 24,680। বেতন গ্রেড হলো 14। পদ সংখ্যা হচ্ছে 480টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সহকারী ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয় এক বছরে প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড নন কর্মকর্তা বা নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2023-এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। নিম্নে শর্তাবলী লেখা আছে। শর্তাবলীগুলো হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেট কর্মকর্তা নন গেজেট কর্মচারী নিয়োগ বিধিমালা 2023 অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত সরকার কর্তৃক অনুমোদিত সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তীতে প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট এবং মোবাইল SMS এর মাধ্যমে জানানো হবে। সকল প্রার্থীদের ক্ষেত্রে 1/11/2025 তারিখ পর্যন্ত বয়সীমা 18 থেকে 32 হতে হবে। প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদনপত্র দাখিলের নিয়মাবলী ও শর্তাবলী প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইটে মেনুতে অনলাইন নিয়োগ অপশনে ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনের শুরুর তারিখ হচ্ছে 3/12/2025 এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 31/1/2026, অর্থাৎ জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমে ক থেকে 6 পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সকল সনদের সত্যায়িত ছায়ালিপি দাখিল করতে হবে।
আচ্ছা, অনলাইন আবেদনের হার্ড কপি, সদ্যতোলা 2 কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা দক্ষতা সনদ, জাতীয় পরিচয়পত্র, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ বা জন্ম নিবন্ধন সনদ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের অধীন জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক সমমর্যাদা সম্পন্ন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রতিবন্ধী সনদ এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত সনদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃপক্ষ প্রদত্ত সনদের কপি। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 3 ডিসেম্বর 2025। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 31শে জানুয়ারি 2026। আচ্ছা, এখানে পরীক্ষার ফি বাবদ চাওয়া হয়েছে 112 টাকা। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে ডিক্লারেশন একটি বিষয় আছে। প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক ও সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে, কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসৎ উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে বা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। তো সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, অবশ্য আপনারা বিজ্ঞাপনটি দেখলেন বা নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখলেন। যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা ম্যাচ করে তো আপনারা আবেদন করতে পারেন। পদ সংখ্যা আসলে অনেকগুলি, 483টি। পরিশেষে কথাটি না বললেই নয়, সেটা হলো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনাদের উপকার হবে যেটি, সেটা হলো আমি যখনই কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, সাথে সাথে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন।